Good morning guys and welcome back to my channel. আজকে তো সকালবেলা ঘুম থেকে একটু দেরি করেই উঠেছি, কারণ কালকে ছিল ভাইয়ের বার্থডে, তো সে সমস্ত করে রাত্রে ঘুমাতে একটু দেরি হয়ে গেছে। তারপর তো পড়া নিয়ে বসেছিলাম। আর এদিকে দেখো ভাইয়ের গিফটটা আনবক্সিং করে তোমাদেরকে দেখাচ্ছি কি কি পেয়েছে, তোমরা প্লিজ একটু দেখে নিও। এদিকে তো দেখো একটা মিল্টনের বটল পেয়েছে, মিউজিক সিস্টেম, তাছাড়াও এই যে জ্যামিতি বক্স। আর দেখো এই ফটো ফ্রেমটাই না আমি ওকে দিয়েছি, আমার তো খুবই ভালো লেগেছে। আর যাকে গিফটটা দিয়েছি তারও পছন্দ হয়েছে, তোমরাও বলো কিন্তু কমেন্টে কেমন হয়েছে গিফটটা। তো তারপর তো ওই বোর্ডটা পেয়েছে, কিছু হ্যান্ড ক্যাশ পেয়েছে, চকলেট পেয়েছে। আর এরপর তো আম কেটে নিয়েছিলাম, আজকে ব্রেকফাস্টে তো আম দিয়ে সারলাম। আর তারপর তো একটু স্নান টান করে একটু হাঁটছিলাম। আর এরপর তো লাঞ্চ নিয়ে বসে পড়েছিলাম। লাঞ্চে ছিল ভাত, চিকেন আর কালকের মাটন। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তো একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। এরপর সন্ধেবেলা উঠে একটু দোকানের দিকে গেছিলাম, আমার কিছু জেরক্স করার ছিল, তো দেখতেই পাচ্ছ। তারপর তো জেরক্স টেরক্স করে বাড়ি এসে এদিকে তো গ্রিন টি নিয়ে নিয়েছিলাম। আর গ্রিন টি খেতে খেতে একটু পড়াশোনাও করছিলাম, পড়াটাও কমপ্লিট করে এদিকে তো ভাইয়ের কেকটা বেঁচেছিল, তো সেটাই খাচ্ছিলাম। সো